বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত মাধবপুর থানা, হবিগঞ্জ জেলা, বানেশ্বর গ্রাম। একটা মাদ্রাসা, বানেশ্বর দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা। আমি আসলে অনেকবার এখানে এসেছি, কিন্তু যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে এটা স্থাপিত হয়েছে 1/1/1995, বানেশ্বর, বুল্লা, মাধবপুর। আসলে দুঃখের বিষয়, এখন দেখা যায় প্রাইভেট মাদ্রাসার মধ্যে ছাত্রের অভাব নাই। আর এখন এই মাদ্রাসাটা আজ থেকে 30 বছর আগে প্রথম যখন আমরা আসতাম, তখন দেখতাম এখানে প্রায় 50, 60, 70 জন ছাত্র ছিল। কিন্তু এখন এমন একটা পরিস্থিতি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই মাঠটা অনেক সুন্দর, জায়গাটাও পরিবেশের, কিন্তু এখন দেখেন, আমি ভিতরে যাচ্ছি, এই দেখেন, সর্বোচ্চ 5 থেকে 6 থেকে 7 জন ছাত্র হবে। আর যে বিষয়টা দুঃখজনক কথা, দুঃখ লেগেছে, এখানে যারা এখানে ওই ঈদগাহ, এখানে ঈদের নামাজও পড়া হয়, যে মাদ্রাসা এবং মসজিদের যে মাঠটা আছে, এখানে যারা দেখেন, যারা ধান সিদ্ধ করে এখানে রোদ্রে শুকায়, তারা দেখেন মাদ্রাসার ভিতরে ধান রাখছে, দেখেন। আচ্ছা, এই বিষয়টা আমার এই দর্শকের কাছে, আবার দর্শকের কাছে আমার এটা একটা এই প্রশ্ন যে মাদ্রাসার ভিতরে কি আপনার ধান রাখতে পারে কিনা, এবং এই কমিটি যারা এই সংযুক্ত আছে, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা দ্রুত এই যে পরিবেশগুলা আপনারা সলভ করেন, কারণ এটা মান সম্মানের বিষয়। কিন্তু এই মাদ্রাসার মধ্যে একসময় 50 থেকে 60, 70 জন ছিল, কিন্তু এখন শূন্য কেন? আসলে এটা একটা এলাকাবাসী থেকে নিয়ে এটা একটা বদদোয়াই বলা চলে। দেখেন কত সুন্দর, আপনার হয়তো এটা অনেক আগে ব্যানারটা বানিয়েছিল, এই বানেশ্বর দারুল কুরআন হাফিজিয়া ও নুরানি মাদ্রাসা। আমি আসলে অনেকবার এসেছি এখানে, কিন্তু অনেক ছাত্র ছিল, কিন্তু এখন দেখেন ফাঁকা, 5 থেকে 6 জন হবে নড়বড়। কিন্তু কেন এটা? আসলে এখানে তো আমি জানি, এখানে এই এলাকায়, এই গ্রামের মধ্যে অনেক বিশিষ্ট গুণীজন আছে এবং বিশিষ্ট দানবীর এবং অনেক কিছু আছে এখানে, অনেক প্রবাসীও আছে লন্ডন, আমেরিকা। কিন্তু এটা এমন হচ্ছে কেন? আসলে এটা তো এমন হওয়ার কথা ছিল না। দুঃখজনক। এখন দেখা যায় কি আপনার এই যে মাদ্রাসাটা আপনার এতদিন এত এত ছাত্র ছিল, কিন্তু এখন আজকে শূন্য। এই শূন্য থাকার কারণ কি? এটা বের করে আমার মনে হয় মাদ্রাসাটা আবার সুন্দর করে যদি নতুন করে চালু করা হয়। আসলে একটা মাদ্রাসায় যখন ছেলেপেলেরা রাত্রে 3টার সময় উঠে, 2টার সময় উঠে যে আপনার কোরআন তেলাওয়াত করে, এলাকারও বরকত হয়, আল্লাহ পাকে রহমত নাজিল হয়। কিন্তু এই বিষয়টা আপনারা কি একটু খেয়াল করেছেন যে এখানে যে কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেছে? কিন্তু আপনারা মনে হয় এই জিনিসটা খেয়াল করেন নাই। অনেকের তো অনেক কিছুই আছে আলহামদুলিল্লাহ, কিন্তু এই বিষয়কে আপনারা কেউ নজর দেন না। কিন্তু যে এখানে আপনার অনেক হুজুরই ছিল, আমার সাথে পরিচিত ছিল, কিন্তু এখন তো কেউই দেখতে পাচ্ছি না এখানে। এই বিষয়টা নিয়ে আমি যারা এই স্থানীয় কমিটিতে ইনভলভ আছেন এবং স্থানীয় যারা আছেন, অবশ্যই ইনশাল্লাহ এই জিনিসটা নজর দিবেন, যাতে আমার একটা দরখাস্ত হচ্ছে, এলাকাবাসীর সাথে আমি অনেক কথা বলেছি এখানে, তাদের কথা হচ্ছে এই মাদ্রাসাটা আবার পুনরায় সুন্দর করে আগে পূর্বের ন্যায় চালু হইতো এবং যাতে এই যারা এখানে খেদমতে আসে এবং যত এই ছাত্ররা যারা এখানে পড়তে আসে, এদের সুযোগ সুবিধা থেকে না সব কিছু যদি আবার পূর্বের ন্যায় মতো সুন্দরভাবে চালু হয়, আসলে এই এলাকার একটা নাম হয় এবং বরকত এবং কুদরত। আসলে কোরআন তেলাওয়াত যেখানে হয়, এখানে তো অবশ্যই আল্লাহর রহমত নাজিল হয় এবং রহমত পড়ে, সকিনা পড়ে। কিন্তু আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো, ইনশাল্লাহ আবার পুনরায় চালু করবেন। ধন্যবাদ।